এখন আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের গণিত বিষয়ের সপ্তম শ্রেণীর যেই প্রশ্ন আছে, অর্থাৎ পনেরো তারিখে কালকে তোমাদের যেই প্রশ্ন পরীক্ষা হবে সেই প্রশ্নটি এখন আমরা দেখব। কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি, জোড়ায় কাজের নির্দেশনা। অর্থাৎ তোমাদের এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনাগুলো কিন্তু তোমাদেরকে এই নির্দেশনা মেনে জোড়ায় জোড়ায় কাজ করতে হবে। এই কাজগুলো কিন্তু একক কাজ না, তোমাদেরকে জোড়া করে দেওয়া হবে, সেই জোড়া ধরে এই কাজগুলো করতে হবে। এগুলোর সমাধান, সঠিক এবং নির্ভুল সমাধান আমার ডেসক্রিপশনে বক্সে দেওয়া Home TUTOR চ্যানেলে খুব দ্রুতই আপলোড করা হবে। তোমরা সবচেয়ে ভালো এবং সঠিক সমাধান পেতে Home TUTOR চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এখনই আপলোড দেওয়া হবে। তোমরা সহপাঠীদের সাথে সহপাঠীর সাথে আলোচনা করে দুই তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিক এই এগুলো তোমরা একটু পড়ে নিবা, যেহেতু প্রশ্নের সমাধান করতে হবে, আমি ব্যস্ত, সো এগুলো আমি দেখাই দিচ্ছি, তোমরা একটু পড়ে নিবা। পড়ে আমার Home TUTOR চ্যানেলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইটাতে এটার সমাধান, সঠিক এবং নির্ভুল সমাধান আপলোড করা হবে, তোমরা দেখে নাও। দেখো এখানে যা যা দেওয়া আছে এগুলো সব তোমরা দেখে নাও। আর প্রশ্নগুলো খাতায় লিখে রাখো, খাতায় যদি লিখে রাখতে পারো তাহলে তোমরা উত্তর খুব সহজেই বুঝতে পারবা। আর তোমরা আগে প্রশ্নগুলো ভালো মতো বুঝো। দেখো এখানে তোমাদের এক নম্বর কাজ তো আমরা দেখলাম, এবার তোমাদের দুই নম্বর কাজ পরিমাপে দক্ষতা বাড়ায়। এখানে কিছু দলগত কাজ, এটা এটা তোমাদের দলে করতে হবে, এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। তারপর দেখো নিচে কি, এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নগুলোর উত্তর লিখে রাখো। তারপরে দেখো এখানে চার নম্বরে কাজ এক আছে, তারপরে পাঁচ নম্বরে কাজ এক, এগুলো তোমরা প্রশ্নগুলো খাতায় লিখে রাখো, প্রশ্নগুলো আগে ভালো মতো বোঝো। কাজ তিন, আমরা খুব দ্রুতই এগুলো সমাধান আমাদের চ্যানেলগুলোতে আপলোড করবো, তোমরা চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলগুলোকে সব সাবস্ক্রাইব করে রাখো। তারপরে দেখো একক কাজ একের নির্দেশনা, এখানে কিন্তু একক কাজ বলতে এই কাজটা কিন্তু তোমাকে নিজে নিজে একা একা করতে হবে, সো এই কাজটা খুব ভালো মতো বুঝবা। দেখো এই কাজ করতে এখানে কিছু সূত্র আছে, সূত্রগুলো কিন্তু দেওয়া আছে, সো তোমাদের কিন্তু বেশি প্যারা হবে না। তো এই প্রশ্নগুলো আগে খুব ভালোভাবে বুঝে নাও, এগুলো নির্ভুল সমাধান আমার Home TUTOR YouTube চ্যানেলে দেওয়া হবে খুব দ্রুতই, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তারপর দেখো একক কাজ দুইয়ের নির্দেশনা, কাজ চার এটা। তো এখানে দেখো যে নির্দেশনাগুলো দেওয়া আছে এগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে নাও, এগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে নাও। এটাই তোমাদের প্রশ্ন ছিল, এই প্রশ্নে তোমাদের আগামীকাল পরীক্ষা হবে। তো তোমরা এই প্রশ্নটাকে আরেক নজর ভালো করে দেখে নাও, এটার সমাধান খুব দ্রুতই Home TUTOR YouTube চ্যানেলে দেওয়া হবে। ধন্যবাদ।